নমস্কার, আমি দীপা, নক্ষত্র স্বাদ সম্ভারে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি সবার ভালো লাগবে। আমার আজকের রেসিপিটির নাম নারকেল দিয়ে বুটের ডাল। তাহলে দেখতে থাকুন আমার আজকের রেসিপিটি। প্রেশার কুকারে আগে থেকে ধুয়ে রাখা বুটের ডাল দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল, লবণ, তেল, কাঁচামরিচ দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব ডালটা। এবার নারকেল কোড়া দিয়ে প্রেশারে আবারও সিটি দিয়ে দিব। দেখেই অবশ্যই বুঝতে পারছেন ডালটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আরও কিছুটা কাঁচামরিচ, আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালো করে ফুটিয়ে ডাল নামিয়ে রেখে দিব। এবার কড়াইয়ে তেল গরম করে শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, সাদা এলাচ ও গরম মশলা দিয়ে দিব। সিদ্ধ করে রাখা ডাল দিয়ে ভাজা জিরা, গরম মশলা বাটা ও হাফ চামচ ঘি দিয়ে নামিয়ে নিব। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।